আপনারা অমৃত সুরলহরীতে প্রত্যহ আমাকেই দেখতে পান। আমি যদিও এখন আমার কণ্ঠস্বরই শুনতে পান আপনারা। আমি যদিও এখন কাউকে দেখতে পাচ্ছি না, কেউ এখনো আসেননি, তবুও এটাই বলবো যে আপনারা যারা এখন লাইভে আসতে পারছেন না, পরে অবশ্যই দেখে নেবেন আজকের লাইভটা। তো আজকে 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন। গত কয়েকদিনেই আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না চ্যানেলে। তার একটাই কারণ, আমি বাইরে থেকে ঘুরে এসে আমার শরীরটাও খারাপ, আবার আমার শ্বশুরমশাইও অসুস্থ, হসপিটালাইজড ছিলেন, ওনাকে নিয়ে ভীষণ ব্যস্ত আমরা। তো আজকে হঠাৎ করে কি হলো জানেন, গতকাল একটু জ্বর জ্বর মতন ছিল, ভাবতে পারিনি যে আজকে উঠে মানে যেতে পারবো। হঠাৎ যেন সকালে খুব ইচ্ছা করলো মিশনে যেতে। মনে হলো মিশনে গিয়ে একটু ঠাকুর মায়ের কাছে বসি। তো যেমন ইচ্ছা তেমন কাজ। দুপুরবেলা একটু শুয়েছি, উঠতে পারছি না, কিন্তু ওই যে ব্যাকুলতা, ঠাকুরমায়ের প্রতি টান, যেন ঠাকুরমা টেনে নিয়ে গেলেন আমাকে। তো আজকে আসানসোল রামকৃষ্ণ মিশনে গিয়েছিলাম, কিছুক্ষণ মিশনে কাটালাম, খুব ভালো লাগলো। একটা কনসার্ট হচ্ছিল, সেই কনসার্টটাও দেখলাম কিছুক্ষণ। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে আসানসোল রামকৃষ্ণ মিশনের দর্শন অবশ্যই করাবো। এবং আসানসোল রামকৃষ্ণ মিশন ভীষণ সুন্দর, ভীষণ ভালো। আমি মাঝে মাঝেই যাই, আমার খুব প্রিয় স্থান একটা। আমার খুব মানে প্রিয় শান্তির জায়গা হলো আসানসোল রামকৃষ্ণ মিশন। তো আমি মাঝে মাঝেই যাই। শরীর খারাপ থাকলেও যেন কোথা থেকে ঠাকুর আমাকে টেনে নেন। আজকে আমরা স্বামীজির প্রসঙ্গে কিছু আলোচনা করব। স্বামীজি কিছু কথা বলেছেন আমাদেরকে, আমরা যদি সেই কথাগুলো শুনতে পারি, আমরা যদি সেই কথা অনুযায়ী চলতে পারি, আমাদের জীবনে অনেক কিছু বদলে যেতে পারে। তো স্বামীজির কিছু কিছু কথা, কিছু কিছু বাণী, উপদেশ, স্বামীজির জীবনের বিভিন্ন ঘটনা আমরা অনেকেই জানি। তো সেই ঘটনাগুলো পরবর্তীতে নিয়ে আসবো। আমাদের চ্যানেলে অনেক ঘটনা আছে স্বামীজির জীবনে, যদি আপনারা দেখতে চান চ্যানেলে গিয়ে স্বামীজির ভারত ভ্রমণ প্লে লিস্টটা সার্চ করবেন, দেখতে পাবেন অনেকগুলো প্লে লিস্টে স্বামীজির প্রসঙ্গে আছে। স্বামীজির ভারত ভ্রমণ, স্বামীজির বিভিন্ন অলৌকিক ঘটনা, এরকম অনেক কিছুই দেখতে পাবেন। আমি সাধারণত লাইভে আসি না, আমি পর্দার আড়াল থেকেই ঠাকুর মায়ের কথা পাঠ করি। আজকে আপনাদের সামনে এলাম সরাসরি। তো আজকে স্বামীজির প্রসঙ্গে কিছু কথা আলোচনা করব।
স্বামীজি কিছু কিছু কথা আমাদেরকে বলছেন, যেমন সবচেয়ে বড় কথা স্বামীজি যেটা বলছেন যে নিজের উপর বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাসই হলো সব কিছু অর্জনের মূল চাবিকাঠি। এই আত্মবিশ্বাস কিন্তু আমাদের সফলতার এনে দেয় আমাদেরকে। যত আমরা আত্মবিশ্বাস ধরে রাখতে পারবো, যত আমরা নিজের উপরে বিশ্বাস করতে পারবো, তত কিন্তু আমরা বিভিন্ন জীবনে বিভিন্ন কাজে বিভিন্ন সময় সফলতা অর্জন করতে পারবো। স্বামীজি বলছেন, যার নিজের উপর বিশ্বাস নেই সে কখনো ঈশ্বরে বিশ্বাস করতে পারে না। তো সবার আগে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো নিজের উপরে বিশ্বাস। একজন এসেছেন, সীমা চ্যাটার্জি, উনি লিখলেন জয়তু স্বামীজি। দু একজনের কমেন্ট দেখতে পাচ্ছি, আবার চলেও গেল কমেন্টটা, বুঝতে পারছি না। স্বামীজির কিছু কথা, স্বামীজি যেমন খুব সেবা করছেন, সেবা ছিল স্বামীজির মূল ব্রত। যখন বেলুড় মঠ তৈরি হলো, তারপরে যখন কলকাতায় প্লেগ দেখা দিল, প্লেগে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে দাঁড়ালো চারিদিককার, তখন কিন্তু স্বামীজি ইয়েকে বললেন, মাকে বললেন, মা বেলুড় মঠটা বিক্রি করে দিই, কারণ প্লেগের প্রচুর খরচা, সেই খরচা তোলার জন্য। মা বললেন, ও কি কথা, মানে শ্রী শ্রী মাকে বলেছিলেন। তো মা বললেন, ও কি কথা, বেলুড় মঠ কি তোমার? বেলুড় মঠ তুমি আমাকে উৎসর্গ করেছো, আর বেলুড় মঠ কি একটা কাজেই শেষ হয়ে যাবে? বেলুড় মঠের অনেক কাজ আছে আরো। তো স্বামীজি তখন বললেন, তাই তো, আমি কি ভুল করছিলাম, বেলুড় মঠ আপনার, বেলুড় মঠ তার মায়ের নামে উৎসর্গীকৃত। এবং মা নিজে কিন্তু বলে গেলেন যে এই বেলুড় মঠ অনেক কাজ করবে। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বেলুড় মঠ অনেক কিছু, অনেক কর্মে রামকৃষ্ণ মিশনের মূল শাখা কেন্দ্র কিন্তু বেলুড় মঠ। এবং সেই বেলুড় মঠ থেকে বিভিন্ন শাখা, আজকে আমাদের আসানসোল রামকৃষ্ণ মিশনও কিন্তু বেলুড় মঠেরই। তো বেলুড় মঠ থেকেই কিন্তু সমস্ত কিছু পরিচালনা করা হয়। তাদের সেবা, তাদের যে ত্যাগ, তাদের যে বিবেক, তাদের যে বৈরাগ্য, তা দেখার মতন। তো স্বামীজি কথা বলে গেছেন। আবার আমরা দেখছি যে স্বামীজি দিন দুঃখী দরিদ্রেরও সেবা করছেন। সেই আমাদের উত্তর থেকে দক্ষিণে, উত্তরে হিমালয় থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত স্বামীজি হেঁটে বেড়িয়েছেন, এই ভারত ভ্রমণ করেছেন, ভারতের দুঃখ অনুভব করেছেন। ভারতের প্রত্যেকটি জায়গায় যেখানে জাতপাতের অনেক বেশি গোঁড়ামি, সমস্ত কিছু স্বামীজি লক্ষ্য করেছেন এবং চোখের জলে ভেসেছেন। তাই স্বামীজি বলছেন, সুখে দুঃখে দুর্ভিক্ষে যাতনায়, শ্মশানে স্বর্গে বা নরকে, যে আমাকে কখনোই ত্যাগ করে না সেই বন্ধু। এই বন্ধুত্ব কি তামাশা? এমন বন্ধুত্বের দ্বারা মোক্ষ লাভ সম্ভব। আমরা যদি এমনভাবে ভালোবাসিতে পারি, তবে এই ভালোবাসাই আমাদের মুক্তি আনিয়া দিবে। এই বিশ্বস্ততার মধ্যেই একাগ্রতার সার।
নিহিত। যদি তোমার সেই বিশ্বাস, সেই শক্তি, সেই ভালোবাসা থাকে, তবে জগতে তোমার কোনো দেবার্চনার প্রয়োজন নাই। মানে আমরা যদি মানুষের প্রতি বিশ্বাস রাখতে পারি, মানুষকে ভালোবাসতে পারি, তাহলে দেব পূজারও প্রয়োজন হবে না। বলছেন, সেই দুঃখের দিনে এই ভালোবাসাই আমাদের হৃদয়ে সদা জাগ্রত ছিল। সেই ভালোবাসাই আমাদিগকে হিমালয় হইতে কন্যাকুমারিকা ও সিন্ধু হইতে ব্রহ্মপুত্র পর্যন্ত পরিচালিত করিয়াছিল। অর্থাৎ যেখানেই গেছি, এই যে অন্তরে ভালোবাসাটা ছিল বলেই এই কাজটা আমরা করতে পেরেছি। সবার দুঃখ স্বামীজি অনুভব করতে পেরেছেন। স্বামীজির আরও একটি ঘটনা আমরা শুনি। স্বামীজি যখন একান্তে থাকতেন, তখন অনেক সময় মানুষের দুঃখ দুর্দশার কথা ভেবে অশ্রু বিসর্জন করতেন। তার বিদেশ থেকে ফিরে আসবার পরের ঘটনা। বলরাম বসুর বাড়িতে স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছেন স্বামী তুরিয়ানন্দজি মহারাজ। তুরিয়ানন্দ দেখলেন গভীর চিন্তামগ্ন হয়ে স্বামীজি বারান্দায় পায়চারি করছেন। তিনি যে এসেছেন স্বামীজি তার টেরই পেলেন না। একটু পরে স্বামীজি চোখের জলে ভাসতে ভাসতে মীরাবাইয়ের একটি বিখ্যাত গান গুনগুন করে গাইতে লাগলেন। নিজের হাত দুখানিতে মুখ লুকিয়ে রেলিংয়ে ভর দিয়ে বিষাদ ভরে স্বামীজি গাইছেন, দরদ না জানে কোই ঘায়ল কি খত, ঘায়ল জানে और না জানে কোই। আমার ব্যথা কেউ জানে না, যে আঘাত পেয়েছে সেই বোঝে তার কি যন্ত্রণা, আর কেউ বোঝে না। গানের সুরের সঙ্গে সঙ্গেই দুঃখ বিষাদ যেন চারিদিকে ছড়িয়ে পড়ল। তুরিয়ানন্দ বুঝতে পারলেন জগতের মানুষের দুঃখের কথা ভেবে স্বামীজি নিভৃতে অশ্রু বিসর্জন করছেন। তিনিও চোখের জল সংবরণ করতে পারলেন না। এখান থেকেই আমরা শিখতে পারি সত্যিকারের আধ্যাত্মিকতা মানে মানুষের দুঃখ অনুভব করা। স্বামীজির চোখে জল নিজের কষ্টের জন্য নয়, তিনি কাঁদছেন জগতের মানুষের যন্ত্রণা ভেবে। এর মানে আধ্যাত্মিকতা পালিয়ে বাঁচা নয়, বরং অন্যের দুঃখকে নিজের দুঃখ বলে অনুভব করা। যে হৃদয় কেবল নিজের মুক্তি নয়, সকলের কষ্ট দেখে ব্যথিত হয়, সেই হৃদয়ই প্রকৃতভাবে জাগ্রত। ঠাকুর তো এই কথাটা বলেই গেছেন, শিবজ্ঞানে জীবসেবা, অন্তরে অন্তরে অনুভব করা প্রত্যেকটি মানুষের জন্য দুঃখ। তো স্বামীজিও সেই দুঃখ যখন হচ্ছে, যখন তিনি অনুভব করছেন মানুষের দুঃখ, তখন কিন্তু তিনি কষ্ট পাচ্ছেন, এবং কষ্ট শুধু পাচ্ছেন নিজের জন্য নয়, কষ্ট পাচ্ছেন সমগ্র জগৎবাসীর জন্য। যখন এই কষ্টটা স্বামীজি পাচ্ছেন, তখন কিন্তু অলরেডি স্বামীজি আধ্যাত্মিকতার চরম শিখরে পৌঁছে গেছেন। কোনো এক ভক্ত আর কি বলেছিলেন যে সন্ন্যাসীর চোখে জল আসবে কেন? স্বামীজি বলেছিলেন, সন্ন্যাসী বলে কি আমার চোখে জল আসতে নেই? সন্ন্যাসীর চোখেও জল আসে। সন্ন্যাসীর হৃদয়টা অনেক বড়। স্বামীজি যখন সমগ্র ভারত ঘুরে সব অনুভব করলেন, তারপরে তার এক গুরু ভাইকে বলেছিলেন, আমার হৃদয়টা যেন ফেটে যাচ্ছে, আমার হৃদয়টা যেন অনেকটা বড় হয়ে গেছে। কারণ তিনি দেখেছিলেন সারা ভারতবর্ষ জুড়ে যে চোখে মানে অরাজকতা, সেই জিনিসটা। আরেকটি ঘটনা আমরা শুনবো স্বামীজির। স্বামীজি দ্বিতীয় ও শেষবারের মতো পাশ্চাত্যে এসেছেন। আমেরিকায় একদিন তিনি একটি নদীর ধারে বেড়াচ্ছেন। হঠাৎ চোখে পড়ল কয়েকটি যুবক সাঁকোর উপরে দাঁড়িয়ে জলে ভেসে থাকা কয়েকটা ডিমের খোলার দিকে গুলি ছুড়ছে। বারবার চেষ্টা করছে, কিন্তু একবারও পারছে না। দাঁড়িয়ে দেখতে দেখতে স্বামীজির মুখে মৃদু হাসি ফুটে উঠল। যুবকদের একজনের তা চোখে পড়ল। স্বামীজিকে চ্যালেঞ্জ করে সে বলল, কাজটা যতটা সহজ দেখাচ্ছে ততটা সহজ নয়, দেখি তো আপনি কেমন পারেন। স্বামীজি দ্বিরুক্তি না করেই তাদের কাছ থেকে একটা বন্দুক নিলেন। তারপর পরপর 12টা খোলা গুলি বিদ্ধ করলেন। যুবকরা অবাক হয়ে গেল। তারা ভাবল তিনি নিশ্চয়ই বহুদিন ধরে বন্দুক ছুটছেন। স্বামীজি তাদের বললেন, তিনি এর আগে কখনোই বন্দুক হাতে দেননি। তিনি যে লক্ষ্যভেদ করতে পারলেন তার রহস্য হচ্ছে মনঃসংযোগ। এই ঘটনার মাধ্যমে স্বামীজি আমাদের শেখাচ্ছেন, মনকে একাগ্র, স্থির ও সংযত করতে পারলে মানুষের অসম্ভবকেও সম্ভব করতে পারে, মানুষ অসম্ভবকেও সম্ভব করতে পারে। আধ্যাত্মিক জীবনে সেই একাগ্রতাই ঈশ্বরবোধের পথ। কি সহজ সরলভাবে স্বামীজি কত জিনিস আমাদের শেখাচ্ছেন। আরও একটা মস্ত বড় আলোচনা যেটা আজকে স্বামীজিকে নিয়ে হয়, কিন্তু আমরা স্বামীজির কাছ থেকে কি শিখছি, স্বামীজি কি বলছেন সেই বিষয়ে। আমিষ নিরামিষ আহার। সর্বত্র আমরা শুনি রামকৃষ্ণ মিশন আমিষ ভোগী, তারা কেন মাছ মাংস খায়, এই আলোচনা চারিদিকে হয়। এর পিছনে কি আছে? কেন স্বামীজি মাছ মাংস খেতেন এত? স্বামীজি যেদিন চলে গেলেন সেই দিনটাতেও কিন্তু স্বামীজি মাছ খেয়ে গেছেন। কেন তিনি খেলেন? স্বামীজি কি বলছেন?
শিষ্য স্বামীজিকে জিজ্ঞাসা করছেন, স্বামীজি, খাদ্য অখাদ্যের সহিত ধর্মাচরণের কিছু সম্বন্ধ আছে কি? স্বামীজি বলছেন, অল্প বিস্তর আছে বই কি। শিষ্য বলছেন, মাছ মাংস খাওয়া উচিত এবং আবশ্যক কি? স্বামীজি বলছেন, খুব খাবি বাবা, তাতে যা পাপ হবে তা আমার। তোদের দেশের লোকগুলোর দিকে একবার চেয়ে দেখ দেখি, মুখে মলিনতার ছায়া, বুকে সাহস ও উদ্যম শূন্যতা, পেটটি বড়, হাতে পায়ে বল নেই, ভীরু ও কাপুরুষ। স্বামীজি তো এই জন্যই বলছেন যে আগে কূর্ম অবতারের পুজো করো, তারপরে ধর্মের পুজো করো। কারণ নিজের পেট যদি শান্ত না থাকে, নিজে যদি সুস্থ না থাকো, তাহলে তুমি কি করে ধর্ম ধর্ম করবে? তাহলে তুমি কি করে ঈশ্বরের সাধনা করবে? কি করে জপ, ধ্যান, প্রার্থনা, সাধনা করবে? তাই সবার আগে দরকার খাওয়া। শিষ্য বলছেন, মাছ মাংস খাইলে যদি উপকারী হইত, তবে বৌদ্ধ ও বৈষ্ণব ধর্মে অহিংসাকে পরম ধর্ম বলিয়াছে কেন? স্বামীজি বলছেন, বৌদ্ধ ও বৈষ্ণব ধর্ম আলাদা নয়। বৌদ্ধ ধর্ম মরে যাওয়ার সময় হিন্দু ধর্ম তার কতকগুলো নিয়ম নিজেদের ভিতরে ঢুকিয়ে আপনার করে নিয়েছিল। ওই ধর্মই এখন ভারতবর্ষে বৈষ্ণব ধর্ম বলে বিখ্যাত। অহিংসা পরম ধর্ম। বৌদ্ধ ধর্মের এই মত খুব ভালো, তবে অধিকারী বিচার না করে বলপূর্বক রাজশাসনের দ্বারা ওই মত জনসাধারণের সকলের উপর চালাতে গিয়ে বৌদ্ধ ধর্ম দেশের মাটিতে একেবারেই, দেশের মাথাটি একেবারে খেয়ে দিয়ে গেছে। মাফ করবেন। ফলে হয়েছে এই যে লোকে পিঁপড়েকে চিনি দিচ্ছে আর টাকার জন্য ভাইয়ের সর্বনাশ করছে। অমন বক ধার্মিক এ জীবনে অনেক দেখেছি। অন্যপক্ষে দেখো, বৈদিক ও মনুক্ত ধর্মে মৎস্য ও মাংস খাবার বিধান রয়েছে, আবার অহিংসার কথাও আছে। অধিকারী বিশেষে হিংসা ও অধিকারী বিশেষে অহিংসা ধর্ম পালনের ব্যবস্থা আছে। শ্রুতি বলছেন, মা হিংসাৎ সর্বভূতানি। মনুও বলছে, নিবৃত্তিস্তু মহাফলা। শিষ্য তখন বলছেন, মানে বলছে যে এদিকে অহিংসা, আবার এদিকে মাছ মাংস ডিম খেতে বারণ করছে, এদিকে বলছে অহিংসা করবে। হিংসা যদি মনে থাকে তাহলে মাছ মাংস দিয়ে ডিম খেলেই বা কি? ঠাকুর বলছেন যে আমাদের এই শরীরটাতেই তো সব রয়েছে, রক্ত মাংস অস্থি মজ্জা সব আছে, হিংসা সব আছে। আসল নিজের মনটাকে ঠিক করতে হবে।
মন যদি আমাদের ঠিক থাকে তবেই কিন্তু আমরা অহিংস হতে পারবো। আমরা যদি কাউকে হিংসা না করি, ক্রোধ না করি, কারুর অনিষ্ট না করি, তবেই আমরা প্রকৃত ধার্মিক, তবেই কিন্তু আমরা প্রকৃত ধর্ম পালন করছি। মাছ মাংস না খেলেই ধর্ম পালন করা হচ্ছে তা কিন্তু নয়। এমন অনেক মানুষকে দেখা যায় যারা মাছ মাংস খায় না, অথচ অনেকের অনিষ্ট করে বেড়ায়। সে মানুষ মানুষ নয়। শিষ্য বলছেন, কিন্তু এমন দেখিয়াছি মহাশয়, ধর্মের দিকে একটু ঝোঁক হইলেই লোক আগে মাছ মাংস ছাড়িয়া দেয়। অনেকের চোখে ব্যভিচারাদি গুরুতর পাপ অপেক্ষাও যেন মাছ মাংস খাওয়াটা বেশি পাপ। এ ভাবটা কোথা হইতে আসিল? স্বামীজি বলছেন, কোত্থেকে এলো তা জেনে তোর দরকার কি? তবে ওই মত ঢুকে যে তোদের সমাজের ও দেশের সর্বনাশ সাধন করেছে তা তো দেখতেই পাচ্ছিস। এরকম তো দেখাই যায়, ব্যভিচার করছে, অন্যায় করছে, স্ত্রীর সঙ্গে অন্যায় করছে, নিজের পরিবারের সঙ্গে অন্যায় করছে, বা কোনো স্ত্রী পুরুষের তার স্বামীর সঙ্গে অন্যায় করছে, পরিবারের সঙ্গে অন্যায় করছে, শ্বশুর শাশুড়িকে দেখছে না, সংসারকে দেখছে না, অথচ সারাদিন ধর্ম ধর্ম করছে এবং মাছ মাংস খাচ্ছে না। তাতে কি তাদের কোনো উপকার হচ্ছে? হচ্ছে না। তাতে তার ধর্ম পালন হচ্ছে না। আসল ধর্ম হলো সংসার ধর্ম, আসল ধর্ম হলো মানব ধর্ম, যেটা স্বামীজি করে দেখিয়েছেন। তো স্বামীজি বলছেন, দেখ না, তোদের পূর্ববঙ্গের লোক খুব মাছ মাংস খায়, কচ্ছপ খায়, তাই তারা পশ্চিম বাংলার লোকের চেয়ে সুস্থ শরীর। তোদের পূর্ব বাংলার বড় মানুষেরাও এখনো রাত্রে লুচি বা রুটি খেতে শেখেনি, তাই আমাদের দেশের লোকগুলোর মতো অম্বলের ব্যারামে ভোগে না। শুনেছি পূর্ব বাংলার পাড়া গায়ে লোকে অম্বলের ব্যারাম কাকে বলে তা বুঝতেই পারে না। শিষ্য বলছেন, আজ্ঞা হাঁ, আমাদের দেশে পূর্ববঙ্গ মানে বাংলাদেশে যারা, যেটা তখন ছিল পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গ, তো যারা খেটে খায় তারা বেশিরভাগ ভাত খায়। আমরা কি বলি যে ভাত খেলে, রুটি খেলে সুস্থ থাকবে, ভাত খেলে অসুস্থ হয়ে পড়বে, ডায়াবেটিস হবে, অনেক কিছু হবে। আসল হলো খাটা, খাটতে পারলে যাই খাক না কেন কোনো কিছুতে কিছু আসে যায় না। শিষ্য বলছেন, আজ্ঞা হাঁ, আমাদের দেশে অম্বলের ব্যারাম বলিয়া কোনো ব্যারাম নাই। এদেশে আসিয়া ওই ব্যারামের নাম শুনিয়াছি। দেশে আমরা দু বেলায় মাছ ভাত খাইয়া থাকি। স্বামীজি বলছেন, তা খুব খাবি, ঘাস পাতা খেয়ে যত পেট রোগা বাবাজির দলে দেশ ছেয়ে ফেলেছে, ওসব সত্যগুণের চিহ্ন নয়, মহাতমগুণের ছায়া, মৃত্যুর ছায়া। সত্যগুণের চিহ্ন হচ্ছে মুখে উজ্জ্বলতা, হৃদয়ে অদম্য উৎসাহ।
প্রচণ্ড কর্মতৎপরতা। আর তমগুণের লক্ষণ হচ্ছে আলস্য, জড়তা, মোহ, নিদ্রা, এইসব। শিষ্য তখন বলছেন, কিন্তু মহাশয়, মাছ মাংস তো রজগুণ বাড়ায়। স্বামীজি বলছেন, আমি তো তাই চাই, এখন রজগুণেরই দরকার। দেশের যেসব লোককে এখন সত্যগুলি গুণী বলে মনে করছিস, তাদের ভিতরে 15 আনা লোকই ঘোর তমগুণ ভাবাপন্ন। 1 আনা লোক সত্যগুণী মেলে তো ঢের। এখন চাই প্রবল রজগুণের তাণ্ডব উদ্দীপনা। দেশ যে ঘোর তমসাচ্ছন্ন, দেখতে পাচ্ছিস না? এখন দেশের লোককে মাছ মাংস খাইয়ে উদ্যমী করে তুলতে হবে, জাগাতে হবে, কার্য তৎপর করতে হবে, নতুবা ক্রমে দেশ শুদ্ধ লোক জড়ো হয়ে যাবে, গাছ পাথরের মতো জড়ো হয়ে যাবে। তাই বলছিলুম মাছ মাংস খুব খাবি। দেখুন এই যে কথাটা, মাছ মাংস খাবে, ছুতমার্গ রাখবে না। আমরা ভাবতে পারি যে এ কেমন সন্ন্যাসী যিনি বলছেন মাছ মাংস খুব খাবি, কিন্তু স্বামীজি আমাদেরকে কি শেখাচ্ছেন? মাছ মাংস খাওয়াটা শেখাচ্ছেন, তার মানে কি আর কিছু শেখাচ্ছেন না? স্বামীজি আমাদের অনেক কিছু শেখাচ্ছেন। স্বামীজি আমাদেরকে শেখাচ্ছেন যে যিনি আপনাকে আপনি যত অকিঞ্চিৎকর বলিয়া জানেন এবং যিনি যত পরিমাণে ঈশ্বরের ইচ্ছার অধীন, তিনি সর্বদা তত পরিমাণে বুদ্ধিমান ও শান্তিপূর্ণ হইবেন। মনের যথার্থ শান্তি ইন্দ্রিয় জয়ের দ্বারাই হয়, ইন্দ্রিয়ের অনুগমন করিলে হয় না। অর্থাৎ আমি যদি আমার ইন্দ্রিয়টাকে সংযত করতে পারি, আমি যদি পারি মাছ মাংস ছাড়া থাকতে, না খেতে, তাহলে আমি করব, কিন্তু কারুর ফোর্সে নয়। স্বামীজি বলছেন যখন সময় হবে তখন নিজের থেকেই ছেড়ে দেবে, তখন বলতে হবে না, কিন্তু যতক্ষণ সময় হবে না ততক্ষণ তো খেতে হবে। ভোগ সুখ যতক্ষণ ভেতরে থাকবে ততক্ষণ ভোগ সুখ স্বামীজি করতে বলছেন। যেদিন ইন্দ্রিয়ের জয় করার সেই ক্ষমতা আসবে সেদিন খাবে না, সেদিন করবে, ইন্দ্রিয়র যে সুখগুলো সেগুলোকে বর্জন করবে। স্বামীজি বলছেন অতএব যে ব্যক্তি সুখ বিলাসী তাহার হৃদয়ে শান্তি নাই, যে ব্যক্তি অনিত্য বাহ্য বিষয়ের অনুসরণ করে তাহারও মনে শান্তি নাই। কেবল যিনি আত্মারাম এবং যাহার অনুরাগ তীব্র তিনি শান্তি ভোগ করেন। ভোগের ইচ্ছা, ভোগের আকাঙ্ক্ষা, এগুলো থেকেই তো যত অশান্তি। তো আমরা মাছ মাংস ডিম খেলেই যে অশান্তি হবে, মাছ মাংস ডিম খেলেই যে আমরা খারাপ হব তা নয়, আমাদের যে তাতে ধর্ম পালন হচ্ছে না তা নয়। স্বামীজি আরও এখানে আমি আরেকটু বিষয় তুলে ধরছি।
রামকৃষ্ণ মিশনে এই যে স্বামীজিরা মাছ মাংস খান, এখানে প্রশ্ন ওঠে যে স্বামী বিবেকানন্দকে উদ্দেশ্য করেই বলা হয় যে এ কেমন সন্ন্যাসী যে যিনি মাছ মাংস খান। কিন্তু প্রশ্নটা আমরা একবার ভেবে ভেবে দেখি, আমাদের ভাবা দরকার প্রশ্নটা। তিনি কি খেয়েছেন তা নয়, তিনি কি ছিলেন এবং কি শিখিয়েছেন সেটাই আসল। স্বামীজি আমাদের কি শেখালেন চলুন এবারে আমরা শুনি। তিনি যাই খান না কেন, তিনি সাধু বেশে টাকার লোভ করেননি। তিনি সাধু বেশে শিষ্য জোগাড় করে ব্যবসার রাস্তা খুলে দেননি। তিনি সাধু বেশে মানুষ ঠকানোর ফন্দি আটেননি। তিনি তুকতাক, ভয় আর কুসংস্কার দেখিয়ে ধর্মের নামে বাণিজ্য করেননি, যেটা কিন্তু আজকে ভীষণ পরিমাণে হচ্ছে। চারিদিকে এরকম অনেক শোনা যায়, অনেক সন্ন্যাসী সাধু যারা আছেন তারা এরকম মানে ভয় দেখিয়ে টুকটাক করে বিভিন্নভাবে কিন্তু ব্যবসা করছেন এবং তারা মানে মানুষকে ঠকাচ্ছেন। স্বামীজি কিন্তু সেসব কিছুই করেননি। তিনি ধর্মকে ভয় দেখানোর হাতিয়ার বানাননি। শুধু তিনি নন, ঠাকুর মা স্বামীজি কেউ কিন্তু ধর্মকে ভয় দেখিয়ে করাননি। আপনা আপনি এসেছে। আপনি দেখবেন যে অনেক মানুষ আছে, অগণিত মানুষ রামকৃষ্ণ মিশনে যাচ্ছে। কেন যাচ্ছে? তারা কিন্তু কাউকে বলে দেননি যে তোমরা এসো দলে দলে। জোর করে কাউকে দীক্ষা দিচ্ছেন না, জোর করে কাউকে মাছ মাংস ডিম খাওয়াচ্ছেন না, জোর করে কাউকে আসতে বলছেন না মিশনে, তবু তারা আসছে। এ এক আলাদা অনুরাগ। কেন আসছেন? তারা জোর করছেন না তাই কিন্তু আসছেন, তাদের কিছু আছে তাই কিন্তু আসছেন। বরং তিনি ছিলেন এক অগ্নিময় আধ্যাত্মিক পুরুষ, যার প্রতিটি কথা ছিল মানুষকে ভীতু নয়, শক্তিশালী করে তোলার আহ্বান। স্বামীজি কিন্তু তার নিজের জীবনে কম কষ্ট পাননি। স্বামীজির এমন অনাহারে অর্ধাহারে দিন গেছে। স্বামীজি এমনও হয়েছে প্ল্যাটফর্মের একটা ছোট খোপের মধ্যে শুয়ে দিন কাটিয়েছেন। হ্যাঁ, মানে খাওয়া জোটেনি কিছু না, ঠান্ডায় খুব কষ্ট পেয়েছেন। কিন্তু স্বামীজি কিন্তু কাউকে কোনো রকমভাবে দোষারোপ করেননি, তিরস্কার করেননি, কারুর কাছ থেকে মানে ওই রকম স্বামীজি সন্ন্যাসীর বেশ, তিনি তো চাইলেই পারতেন কাউকে মাথায় টুপি পরিয়ে কাউকে ভুলিয়ে পয়সা রোজগার করতে, করেননি। যারা নিজে তার আদর্শে উঠতে পারেন না তারাই আঙুল তোলে, আর যারা আঙুল তুলেও লজ্জা পায় না তাদের কেউ কেউ আবার স্বামীজির নাম ভাঙিয়ে ধর্ম ব্যবসা করে। কোনো একজন লিখেছেন এটি। তো স্বামীজি আমাদেরকে কিন্তু শেখাচ্ছেন যে জীবনে সেই মানে আত্মবিশ্বাস জাগাতে, কর্মঠ হতে বলছেন, ওঠো, জাগো। এই যে স্বামীজির একটা বাণী যে যুব সমাজকে তিনি বলছেন, আজকে তো স্বামীজির উদ্দেশ্যে আজকে ইউথ ডে, তো যুব সমাজকে তিনি বলছেন তোমরা এগিয়ে এসো, তোমরা তোমাদের খাও দাও ঘুমাও সব করো, কিন্তু তার মধ্যে যদি খাওয়া যদি না থাকে তাহলে তো তুমি কিছুই করতে পারবে না, তোমার শরীরে বল থাকবে না। তাই খাও, কিন্তু তোমার কর্মটা যেন খারাপ না হয়। কর্মযোগ স্বামীজি শেখাচ্ছেন, কর্ম করো। আমাদের দেশে যখন চাষাবাদ ছিল না, স্বামীজি বলছেন আমাদের দেশের ছেলেদেরকে শুধু লেখাপড়া শিখে বিদেশ যাবি, বিদেশকে আমাদের এখানে নিয়ে আয়। বিদেশে যেভাবে চাষাবাদ হচ্ছে, বিদেশে যেভাবে সমস্ত ফসল ফলানো হচ্ছে, সেইভাবে চেষ্টা কর তোরা করতে। লোকের তাবেদারি করে কি হবে, লোকের অফিসে কাজ করে কি হবে? নিজেরা শিখতে বলছেন, নিজেদেরকে কাজ করতে বলছেন। তো স্বামীজির এই কথাগুলো যদি আমরা শুনে চলি, আমরাও কিন্তু আমাদের দেশটাও সুন্দর হতে পারে। কিন্তু আমরা তো সেই দেশকে সুন্দর করার প্রচেষ্টায় এগোতে পারি না, আমরা তো সেই চেষ্টা করি না। আমিও তার মধ্যে একটি মা, আমিও হয়তো চাই যে আমার ছেলেটা একটা ভালো চাকরি পাক, বা আপনারাও প্রত্যেকে। তো দেশের দশের জন্য স্বামীজি ভাবতে বলছেন আমাদের সমস্ত সন্তানদেরকে। এইভাবে আমরা যদি স্বামীজির আদর্শ, স্বামীজির বাণী অনেক, স্বামীজির জীবন আলোচনা করলে সারা জীবনেও শেষ হবে না, স্বামীজির কথা আলোচনা করলে সারা জীবনেও শেষ হবে না। আমার শরীরটা অনেক দিন ধরেই খুব খারাপ, নানা রকম সমস্যার মধ্যে আছি বলে খুব ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারছি না। আপনাদের বলেছি যে আমার শ্বশুরমশাই অসুস্থ, এবং ভিডিওর প্রথমেই সেটা বলেছি, এবং আমিও একটু অসুস্থ। তো তবুও আজকে ভাবলাম একটু আপনাদের সঙ্গে স্বামীজির কথা আলোচনা করি এসে, তাই এসে একটু আলোচনা করলাম, ভালো লাগলো। এবং যখন যেরকম পারবো আমি ভিডিও আপলোড করব। রেগুলার করতে পারছি না পরিস্থিতি, বাড়ির পরিস্থিতির জন্য। আগে তো সংসারটাকে দেখতে হবে, তারপরে সব কিছু। সংসারকে না দেখে কিছু হয় না, তো সংসারে দেখতে গিয়েই এটা হচ্ছে। যাই হোক, আজকে এখানেই শেষ করব। আবার আগামীতে, আগামী ভিডিওর অপেক্ষায় থাকুন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। স্বামীজির কাছে প্রার্থনা করি আমরা যেন তার আদর্শে পথে চলতে পারি, তার দেখানো পথে আমরা চলতে পারি। তাকেও প্রণাম জানাই। আজকে ঠাকুর মা স্বামীজির প্রণাম মন্ত্রটি সবশেষে করছি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আমি চেষ্টা করব যেভাবে আমি ভিডিও আপলোড করতাম সেইভাবেই করার, কিন্তু বাড়ির পরিস্থিতি কেমন থাকে দেখি তারপর। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। নমস্কার।